দেখেন, Furfura দরবার শরীফে রাজনীতির নেতাকর্মীরা আসছে বলেই যে দল আসবে সেই দলেই কি আমরা যুক্ত হয়ে যাব? আমরা ধর্মগুরু পরিবারের সন্তান, আমরা পীর পরিবারের সন্তান, আমরা রাজনীতি করি না। তবে হ্যাঁ, যেখানে আমরা অন্যায় দেখি, যেখানে অরাজকতা দেখি, যেখানে হিংসা দেখি, আমরা তার বিরুদ্ধে প্রতিবাদ করি। এই প্রতিবাদটা যদি রাজনীতি হয়ে যায় তাহলে ভেবেলেন।
মুখ্যমন্ত্রীর সঙ্গে কি কথা হলো আজকে?
দেখেন, আমার রাজ্যের মুখ্যমন্ত্রী, আজকে আমার রাজ্যের জনগণ যিনাকে ভোট দিয়ে আমার রাজ্যের মুখ্যমন্ত্রী বানিয়েছেন, মুখ্যমন্ত্রীর চেয়ারে বসিয়েছেন, আজকে সেই মুখ্যমন্ত্রী Furfura দরবার শরীফ এসেছিলেন, যিনি বিভিন্ন ধর্মীয় স্থানে যান, গির্জা থেকে নিয়ে বলেন, মন্দির থেকে নিয়ে বলেন, তারপরে আপনার বেলুড় মঠ থেকে নিয়ে বলেন, বিভিন্ন জায়গায় যান। আজকে তিনি ভারতবর্ষের দ্বিতীয় তীর্থভূমি Furfura দরবার শরীফ, আজকে দাদাপীরের দরবারে তিনি দোয়া আশীর্বাদ নেওয়ার জন্য এসেছিলেন এবং তার সাথে সাথে বিগত দিনে Furfura দরবার শরীফে বিভিন্ন দুর্নীতিকে কেন্দ্র করে, সিন্ডিকেটকে কেন্দ্র করে বিভিন্ন আন্দোলন প্রতিবাদ হয়েছিল। কারণ কোটি কোটি টাকা মুখ্যমন্ত্রী Furfura দরবার শরীফের সার্বিক উন্নয়নের স্বার্থে, জনগণের স্বার্থে কোটি কোটি টাকা বরাদ্দ করেছিলেন। আজকে সেই টাকাগুলো ঠিক সেভাবে খরচা হয়নি, আংশিক খরচা হয়েছে, বাকিগুলো খরচা হয়নি। কারণ আপনারা তার প্রুফ দেখেন, প্রায় কম বেশি ছ পাঁচ বছর মেহমানখানা তৈরি হয়ে তালা মেরে বন্ধ হয়ে পড়ে আছে। কম বেশি চার চার বছর প্লাস আলিয়া ক্যাম্পাস তৈরি হয়ে বন্ধ হয়ে পড়ে আছে। আপনার সিনিয়র মাদ্রাসা Furfura ফাতিহা সিনিয়র টাইটেল মাদ্রাসায় পাঁচতলা বিল্ডিং তৈরি হয়ে কম বেশি চার মাস এই চার বছর বন্ধ হয়ে পড়ে আছে। এখনো পর্যন্ত সেগুলো চালু হয়নি, এখনো কমপ্লিট হয়নি। আপনারা দেখেছেন। কিন্তু এতদিন তাহলে বন্ধ হয়ে পড়েছিল কেন? তাহলে যিনারা তত্ত্বাবধানে আছেন, যিনারা দায়িত্ব নিয়ে Furfura শরীফের সার্বিক উন্নয়নের কাজকাম করছেন, তাহলে এর মধ্যে নিশ্চয়ই ঘাটতি ছিল বলেই তো বছরের পর বছর এই সমস্ত বিল্ডিংগুলো বন্ধ হয়ে পড়ে আছে, আলিয়া ক্যাম্পাসের পঠন পাঠন বন্ধ হয়ে পড়ে আছে, মেহমানখানায় মেহমানরা থাকতে পারছে না। আজকে বিভিন্ন তিনি দিক লক্ষ্য করে Furfura দরবার শরীফে পীর সাহেবদের সাথে, পীরজাদাদের সাথে বসার জন্য, তেনাদের আমাদের কি কি কথা আছে, ক্ষোভ আছে, তিনি শোনার জন্য Furfura দরবার শরীফ এসেছিলেন।
সব মিলিয়ে কতটা আশ্বাস দিলেন মমতা ব্যানার্জি?
দেখেন, আমি আমার ব্যক্তিগত তরফ থেকে আমি দাবি করেছিলাম যে যে সমস্ত বিল্ডিংগুলো আলিয়া আপনার আলিয়া ক্যাম্পাস থেকে নিয়ে, মেহমানখানা থেকে নিয়ে, হসপিটাল থেকে নিয়ে, সিনিয়র মাদ্রাসার বিল্ডিং থেকে নিয়ে, যে সমস্ত আপনার আনকমপ্লিট হয়ে পড়ে আছে বা কমপ্লিট হয়ে বছরের পর বছর তালা মারা অবস্থায় পড়ে আছে, অবিলম্বে এগুলো দ্রুত আপনার
চালু করা।
চালু করা হোক, উদ্বোধন করা হোক, এবং তার সাথে সাথে Furfura শরীফের পীর আবু বকর সিদ্দিকী রহমতুল্লাহ আলাইহে তিনার নামে একটা Furfura দরবার শরীফের ইউনিভার্সিটি তৈরি করা হোক। তিনি সঙ্গে সঙ্গে মাইকটা ধরে বললেন যে ইউনিভার্সিটি না, কারণ আমরা এখানে পলিটেকনিক কলেজ আমরা করব। তবে তিনি আশ্বাস দিয়েছেন। আমি সঙ্গে সঙ্গে প্রোটেস্ট করেছিলাম, যদি যদি ইউনিভার্সিটি হতো দাদা দাদা পীরের নামে খুব ভালো হতো। তিনি বললেন ঠিক আছে, এটা আমরা আলোচনার মধ্যে নিয়ে আসছি, আমরা চিন্তা ভাবনা করে দেখছি।
এই মঞ্চে দাঁড়িয়ে আরো একটা বিষয় দেখা গেল যে Furfura শরীফের পীর মহলের মধ্যে একটা দ্বন্দ্বের জায়গা দেখা গেল। কিছু অংশে মাইক কাড়াকাড়ির মতো ঘটনাও ঘটলো, আবার কখনো কেউ মঞ্চে সে বেরিয়েও গেলেন। এই নিয়ে শুরু হয়েছে একটা বিতর্ক, সমাজ মাধ্যমে এই ধরনের প্রতিক্রিয়া উঠে আসছে, কি বলবেন?
দেখেন, সব থেকে বড় জিনিস আপনি যে বলছেন যে স্টেজে একটা পীর পরিবারের মধ্যে দ্বন্দ্ব দেখা দিয়েছে, এটা আপনি এটা ভুল। এখানে দ্বন্দ্ব বলে কিছু নয়। আমাদের বাড়ির সমস্ত পীর সাহেব পীরজাদা আমরা সকলে ঠিক আছি। এবং যদি কিছু মানুষ মনে করে যে এটাকে এটা দ্বন্দ্ব, তাহলে তিনি ভাবতে পারেন। সব থেকে বড় জিনিস হচ্ছে আমরা চোদ্দ বছর, কম বেশি চোদ্দ বছর আমরা Furfura দরবার শরীফে কোটি কোটি টাকা আমার রাজ্য সরকার বরাদ্দ করেছিলেন, কিন্তু সেভাবে হয়নি। আজকে আমরা সেখানে হাজির হয়েছি কারণ আমাদেরকে মুখ্যমন্ত্রীর কাছ থেকে দীর্ঘদিন ধরে অন্ধকারে রেখে দেওয়া হয়েছিল, কারণ Furfura দরবার শরীফের একটা একনায়কতন্ত্র চলছিল। সেখানে যখন আমরা সমস্ত পীর সাহেব পীরজাদারা আমরা সেখানে হাজির হয়েছি, হাজির হওয়ার পরে কিছু কিছু মানুষের মনে একটা আতঙ্ক তৈরি হয়ে গেছে,
এই এক নায়কটাকে
সেটা আপনারা বুঝলেন। যদি কিছু কিছু মানুষ যারা আপনি বলছেন মাইক কানাকাড়ি করছে, এটা ইয়ে হচ্ছে, কারণ কিছু কিছু মানুষের মধ্যে আতঙ্ক তৈরি হয়ে গেছে যে মাইকটা পেয়ে গেলেই হয়তো ভাঁড় ভেঙে যাবে বা যে কোনো একটা জিনিস ঘটবে, এরকম একটা সিচুয়েশন তৈরি হয়েছিল হয়তো, জানি না সেটা, আমি তো চোখে ঠিক মানে ওই দিন আজকে দেখতে পাইনি সেভাবে, হয়তো বাইরে কিছু ঘটেছিল হয়তো। তা যাই হোক, কিছু কিছু মানুষের আতঙ্ক তৈরি হয়েছিল, হয়তো তারা গিয়ে বাইরে বেরিয়ে এসে উল্টোপাল্টা কথাবার্তা বলেছেন বা মাইক কাড়াকাড়ি করেছেন যাতে ভাঁড় না ফেটে যায় সেই কারণে।
একটা সময় আপনিও তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে বেশ কিছু কথা বলেছেন, আজকে মমতা বন্দ্যোপাধ্যায় ডাকলে আপনি চলে গেলেন। এই জায়গায় দাঁড়িয়ে আপনি হঠাৎ করে যাওয়ার সিদ্ধান্তটা নিয়ে ফেললেন কেন? আপনি তো একটা চরম বিরোধী হিসেবে অবস্থানে।
না, আমি শুধু মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে বলে না, আমি টোটাল আমার রাজ্যে যে সকল দল, আপনি সিপিএম বলেন, কংগ্রেস বলেন, বিজেপি বলেন, তৃণমূল বলেন, যে দলগুলো দলের মানে কর্মীরা যেভাবে মারামারি, কাটাকাটি, হানাহানি ইত্যাদির সঙ্গে লিপ্ত আছে, জনগণকে ব্যবহার করে বেড়াচ্ছে, তাদের বিরুদ্ধে দীর্ঘদিন ধরে আমরা আন্দোলন প্রতিবাদ করেছি। এবং যখন আমরা আমার নামে, আমি আমার কথা বলছি, আমার নামে Furfura শরীফে একটা অন্যায় হয়েছিল, এখানে গত পঞ্চায়েত ইলেকশনকে কেন্দ্র করে বোমাবাজি হয়েছিল, সেখানে প্রতিবাদ করতে গিয়ে Furfura দরবার শরীফের ইজ্জত রক্ষা করার স্বার্থে আমরা যখন সেখানে আন্দোলন করতে গেলাম, আমার নামে এফআইআর হয়েছে, আমার ভাইদের নামে এফআইআর হয়েছে, কেস করা হয়েছিল। আমরা সমস্ত বিভেদ কষ্ট আমরা ভুলে গিয়েছিলাম বা ভুলে গেছি একটাই স্বার্থে। স্বার্থটা কি? আমার দেশের, আমার জনগণের, Furfura দরবার শরীফের ইজ্জত রক্ষার স্বার্থে, দেশ দশের আপনার কাজের স্বার্থে আমরা সব ভুলে গিয়ে আমরা মুখ্যমন্ত্রীর কাছে গেছি। আমরা কোনো পার্টির নেতার কাছে যাইনি, কোনো পার্টির কর্মীর ডাকে আমরা সাড়া দিইনি, আমার রাজ্যের মুখ্যমন্ত্রীর ডাকে সাড়া দিয়ে গেছি, যেখানে আমার রাজ্যের টোটাল জনগণ যিনাকে ভোট দিয়ে মুখ্যমন্ত্রীর চেয়ারে বসেছেন। কারণ ওই চেয়ারটা হচ্ছে যে যিনি বসবেন তিনি কোনো দলের মুখ্যমন্ত্রী না, তিনি পার্টিকুলার এখন তিনি ওই জায়গাটা যখনই বসছেন তিনি তৃণমূলের মুখ্যমন্ত্রী না, তিনি সিপিএমের না, তিনি কংগ্রেসের না, তিনি আইএসএফের না, তিনি বিজেপির না, তিনি টোটাল জনগণের মুখ্যমন্ত্রী। তিনি যখন ডাক দিয়েছেন সমস্ত কষ্ট ভুলে গিয়ে তিনার কাছে আমাদের অভিযোগ নিয়ে আমরা সেখানে গেছি। আর তিনি আশ্বাসও দিয়েছেন আমাদের অভিযোগগুলো কিছুটা সামথিং এখানে শুনেছেন, বাকি যে সমস্ত অভিযোগগুলো আছেন তিনি আমাদের জানিয়েছেন যে আপনারা লিখিত আকারে আমাদের দেন, আগামী দিন আমরা সেই সমস্ত অভিযোগগুলো শুনে আমরা সে ব্যবস্থা নেব।
মুখ্যমন্ত্রী যা যা আশ্বাস দিয়েছেন সেই ব্যাপারে আপনি কতটা আশাবাদী?
মোটামুটি কিছুটা কাজ এই মুহূর্তে হয়েছে, কারণ এর আগে আমরা একবার নবান্নে গিয়েছিলাম, Furfura শরীফকে কেন্দ্র করে একটা দ্বন্দ্ব হয়েছিল, ঝড় উঠেছিল, তখন আমরা গিয়েছিলাম, সেখানে তিনটে জিনিস দাবি করেছিলাম। হসপিটাল, একশো বেডের হসপিটাল, তিনি দাবি পূরণ করেছেন। রাস্তাঘাট, Furfura শরীফে যাতায়াতের রাস্তাঘাটগুলোকে আমরা চেয়েছিলাম সুন্দর হোক, দাবি পূরণ করেছেন। পানির জন্য আমরা দাবি করেছিলাম, পূরণ করেছেন। তবে কিছুটা খামতি আছে, সে নিয়েও আমরা দাবি তুলেছি, আগামী তারও তুলব। এবারেও কিছু দাবি আমরা তুললাম, তবে তিনি কিছু দাবি পূরণ করেছেন, আবার কিছু জায়গায় জায়গায় একটু খামতি আছে, কারণ নিচের স্তরে কিছু মানুষ, সবই তো আপনারা জানেন, তাদের কারণে। কারণ বেশ বিগত তেরো থেকে চোদ্দ বছর মুখ্যমন্ত্রীকে Furfura দরবার শরীফ সহ বিভিন্ন জায়গা থেকে মুখ্যমন্ত্রীকে অন্ধকারে রেখে দিয়েছিল। আজকে Furfura শরীফে তিনি নিজে এসেছেন, পর্যবেক্ষণ করেছেন, তদন্ত করেছেন, আগামী দিন অবশ্যই তিনি কাজ করবেন, এটুকু আশা রাখি। তবে কিছু কিছু মানুষ তারা বলে বেড়াচ্ছে যে তিনি Furfura শরীফে রাজনীতি করতে এসেছেন। না, তিনি রাজনীতি করতে আসেননি, তিনি কোনো নেতাকর্মীকে নিয়ে Furfura আসেননি। তবে পীর পরিবারের সন্তান হিসাবে আমি আমার রাজ্যের মুখ্যমন্ত্রী সহ তিনার দলে যত কর্মীরা আছেন তিনাদের কাছে আমি অনুরোধ করব, দাদাপীর আওলাদদেরকে নিয়ে রাজনীতি করবেন না। আমরা রাজনীতি করার জন্য আজকে ইফতার মাহফিলে আমরা যাইনি।